আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা সোমবার দিনের গুরুত্বপূর্ণ দোয়া আমল এবং মুনাজাত সম্পর্কে জানব। সোমবার দিন আপনি কি কি গুরুত্বপূর্ণ আমল করবেন, কি কি গুরুত্বপূর্ণ দোয়া পাঠ করবেন। সোমবারের দোয়া, নিম্নলিখিত দোয়াগুলোর সাহায্যে সপ্তাহের সোমবারের দিন আল্লাহর কাছে মুনাজাত করবে। প্রিয় দর্শক, এই দোয়াগুলোর মাধ্যমে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরেও মুনাজাত করতে পারেন, তাতে আপনি অসংখ্য ফজিলত লাভ করবেন। প্রথম দোয়াটি হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশের দোয়া। এই দোয়াটি আল্লাহুম্মা জাআলনি সাবুরাও ওয়া জাআলনি শাকুরাও ওয়া জাআলনি ফি আইনি সগীরাও ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থ আমি বলে দিব, যাতে করে আপনারা সহজেই আমল করতে পারেন। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা জাআলনি সাবুরাও ওয়া জাআলনি শাকুরাও ওয়া জাআলনি ফি আইনি সগীরাও ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। অর্থ, হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও, আমাকে কৃতজ্ঞ বানাও, আমি যেন নিজেকে বড় মনে না করি, মানুষ যেন আমাকে বড় মনে করে। এরপরের দোয়াটি হচ্ছে সুশিক্ষা লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেকমত পূর্ণ জ্ঞান দান করবেন, আপনি সুশিক্ষায় শিক্ষিত হয়ে যাবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আনফাআনি বিমা আল্লামতানি ওয়া মা আল্লিমনি মা ইয়ানফাআনি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আনফাআনি বিমা আল্লামতানি ওয়া মা আল্লিমনি মা ইয়ানফাআনি। অর্থ, হে আল্লাহ, আমি যা শিখেছি তা যেন আমার কাজে লাগে, আর যা কাজে লাগবে তাই তুমি আমাকে শিখাও। এরপরে দোয়াটি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রাজি খুশি থাকবেন। দোয়াটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীসু আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইনিন। বাংলা উচ্চারণ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীসু আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইনিন। অর্থ, হে চিরঞ্জীব ও চিরস্থায়ী, তোমার রহমতের সাহায্যে আমার সকল অবস্থাকে ভালো করে দাও এবং একটি পলকের জন্য আমাকে আমার নফসের হাতে ছেড়ে দিও না। এরপরের দোয়াটি হচ্ছে সুপথ প্রাপ্তির দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেদায়েতের উপর অটল রাখবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াখশি শাইতানি ওয়া ফাক্কি রিহানি ওয়াসাকলি মিজানি ওয়াজআলনি ফিন নাদিয়িল আলা। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াখশি শাইতানি ওয়া ফাক্কি রিহানি ওয়াসাক্কিল মিজানি ওয়াজআলনি ফিন নাদিয়িল আলা। অর্থ, হে আল্লাহ, আমার সমস্ত গুনাহ মাফ করে দাও এবং আমার কাছ থেকে শয়তানকে বিতাড়িত করো, চলার পথের প্রতিবন্ধকতা দূর করে দাও, আমার নেকের পাল্লা ভারী করে দাও এবং তোমার দৃষ্টিতে আমাকে একজন অন্যতম মর্যাদাশীল করে নাও। সুবহানাল্লাহ।
এরপরের দোয়াটি হচ্ছে হাসরের ময়দানে শাস্তি থেকে বাঁচার দোয়া। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের দ্বারা হাসরের ময়দানের শাস্তি থেকে, আযাব থেকে আপনাকে বাঁচিয়ে রাখবেন। হাসরের ময়দানের শাস্তি থেকে বাঁচার দোয়া, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদিক। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাকা। অর্থ, হে আল্লাহ, কিয়ামতের দিন আমাকে আযাব থেকে বাঁচিয়ে রেখো। এরপরের দোয়াটি হচ্ছে আল্লাহর অনুগ্রহ লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন তার অনুগ্রহ, তার পক্ষ থেকে আপনাকে রহমত দান করবেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লা আনতা লা শারীকা লাকা সুবহানাকা আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা লিযামবি ওয়া আসআলুকা রহমাতাকা। বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লা আনতা লা শারীকা লাকা সুবহানাকা আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা লিযামবি ওয়া আসআলুকা রহমাতাকা। অর্থ, তুমি ছাড়া কোনো প্রভু নেই, তোমার কোনো শরিক নেই, তুমি পাক পবিত্র হে আল্লাহ, আমি তোমার কাছে আমার সমস্ত কৃত অপরাধের ক্ষমা চাই, আমি চাই তোমার দয়া এবং অনুগ্রহ। এরপরের দোয়াটি হচ্ছে রিজিক বৃদ্ধির দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক বৃদ্ধি করে দেবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও, আমার স্থান প্রশস্ত করে দাও এবং আমার খাদ্যের মধ্যে বরকত দাও। এরপরের দোয়াটি হচ্ছে আমলনামা ডান হাতে পাওয়ার দোয়া। প্রিয় দর্শক, হাসরের ময়দানে যারা পাপী তাদের আমলনামা বাম হাতে আসবে, তার মানে তারা জাহান্নামী। আর যাদের আমলনামা ডান হাতে আসবে তারা জান্নাতি। প্রিয় দর্শক, এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আপনার আমলনামা ডান হাতে দান করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আ'তিনি কিতাবি বিয়ামিনি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা আ'তিনি কিতাবি বিয়ামিনি। অর্থ, হে আল্লাহ, আমার ডান হাতে আমলনামা দিও। এরপরের দোয়াটি হচ্ছে আল্লাহর রহমত লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রহমত দান করবেন। আল্লাহুম্মা গাশশিনি বিরহমাতিকা ওয়া জান্নিবনি আযাবাকা। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা গাশশিনি বিরহমাতিকা ওয়া জান্নিবনি আযাবাকা। অর্থ, হে আল্লাহ, তোমার রহমত আমাকে ঢেকে নাও এবং তোমার শাস্তি থেকে আমাকে রেহাই দাও। এরপরের দোয়াটি হচ্ছে নেককার সন্তান পাওয়ার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেককার সন্তান, ভালো সন্তান, আদববান সন্তান, আমলি সন্তান দান করবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি আমল করবেন। রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। বাংলা উচ্চারণ, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। এই দোয়াটি সূরা আল ইমরানের আটত্রিশ নম্বর আয়াত।
অর্থ, হে আমার মালিক, তুমি তোমার কুদরতের অশেষ ভাণ্ডার থেকে আমাকে তোমার অনুগ্রহের প্রতীক হিসাবে একটি নেককার সন্তান দান করো, নিশ্চয়ই তুমি মানুষের ডাক শোনো। এরপরের দোয়াটি হচ্ছে আল্লাহ তাআলার প্রতি ঈমান বাড়ানোর দোয়া। এই দোয়াটি আমল করলে আপনার ঈমান বৃদ্ধি হবে। দোয়াটি হলো রব্বানা মা খলাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান্নার। বাংলা উচ্চারণ রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান্নার। সূরা আল ইমরানের একশো একানব্বই নম্বর আয়াত। অর্থ, হে আমাদের মালিক, সৃষ্টি জগতের এর কোনো কিছু তুমি অযথা বানাওনি, তোমার সত্তা অনেক পবিত্র, অতএব তুমি আমাদের জাহান্নামের কঠিন আযাব থেকে হেফাজত করো। এরপরের দোয়াটি হচ্ছে জান্নাতে স্থান পাওয়ার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে স্থান দান করবেন। দোয়াটি হলো রব্বিবনি লি ইনদাকা বাইতাং ফিল জান্নাহ। বাংলা উচ্চারণ রব্বিবনি লি ইনদাকা বাইতাং ফিল জান্নাহ। সূরা আত তাহরিমের এগারো নম্বর আয়াত। অর্থ, হে আমার মালিক, জান্নাতে তোমার পাশে তুমি আমার জন্য একখানা ঘর বানিয়ে দিও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।